হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। তো আজকে ছিল জন্মাষ্টমী, তো তাই জন্য তোমাদের সাথে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করছি। ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো আজকে আমি প্রথমে কী করেছি, সকালবেলায় দেখছিলাম আমাদের দেশের বাড়ি থেকে একজন আসছিল, তো তার হাতে আমার শাশুড়ি মা অনেক কিছুই পাঠিয়েছে। তো তার মধ্যে আমি তোমাদেরকে তালটাই দেখালাম। তো পরের ভিডিওতে আরও যে অনেক কিছু পাঠিয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে ভিডিওটা বড় হয়ে যাবে বলে তো ছোট্ট করে একটা তাল, যে আমি তালটাকে কীভাবে আমি মা কী বলবো তাল থেকে মাড়ি বের করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে ছিল জন্মাষ্টমী, তো সকালবেলায় আমি কিন্তু তালটা নিয়ে বসে পড়েছি। তো তালটা তালটাকে মারতে সত্যি কথা বলতে আমার প্রচণ্ড কষ্ট হয়েছে, কারণ যেহেতু আমি আগে কখনোই তাল মারি না। আর বাড়িতে যে ছিলাম, মানে কী বলবো, বাপের বাড়িতে আমাকে সেরকম কাজ করতেই হয় না, কারণ আমার মা জেঠিমা আমরা সব জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম, তো সেখানে আমাদেরকে কাজ করার কোনো প্রয়োজন পড়ছিল পড়ে না। তো যাই হোক, দেখো আমি কিন্তু মানে এই ফার্স্ট টাইম এইভাবে, তা আবার মানে কোনো তাল মারার কোনো কিছু নেই। তো আমাকে আমার ননদ ননদের কাছ থেকে আমি মানে কী বলবো পরামর্শ নিলাম যে দিদিভাই আমি কীভাবে করব। তো দিদিভাই বললো চলো এইভাবে করো। দিদিভাই বলছিলো ঠেকাই করে, কিন্তু প্রথমে আমি ঠেকাই করে চেষ্টা করলাম, তো দেখছি আমার যে আমার প্রচণ্ড টাইম লাগছে আর বিরক্তিবোধ লাগছে। তো তাই হোক যাই হোক আমি কী করলাম যে এই মানে তালের মাড়ি আটিগুলোকে নিয়ে বটিয়া করে কেটে নিয়েছিলাম। কেটে নিয়ে হালকা জল দিয়ে ভালো করে হাতে করে চটকে নিয়েছিলাম যাতে নরম হয়ে গেছিলো। তো এরপর ঠেকাই করে করে তো যাই হোক ফাইনালি আমি তালের আটি থেকে মাড় বের করতে পেরেছি। চলো এইদিকে তালের মাড়া শেষ, সেদিকে আমি সমস্ত কিছু গোছ গাছ করে আজকে ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। বিছানা টিছানা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। মেয়ে মেয়ের আজকে স্কুল ছুটি, তো মেয়ে মেয়ে মনে হয় সেই পারে সেই রুমে খেলছে। তো ওকে বললাম যে ওর মতো করে খেলছে। আর আর হচ্ছে হাজব্যান্ড তো দোকানে চলে গেছে, তার নিত্যদিনের যা কাজ সে চলে গেছে। তো আমি কী করলাম, আমি আমার কাজ শুরু করে দিয়েছি। তো দেখো এদিকে ঘরটা আমি মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। তো তার তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখ ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর তোমরা কীরকম টপিকের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাবে। তোমাদের একটা কমেন্ট আমাকে কিন্তু ভিডিও বানানোর অনেকটা উৎসাহ দেয়। তো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি কিন্তু স্নান টান করে স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। এসে কিন্তু আমি আলতাটা সুন্দর করে পরে নিলাম। আর কি জানো তো বন্ধুরা, আমি না আলতা পরলে আমার প্রচণ্ড পা ফাটে। তোমরা একটু জানিও তো যে কীভাবে আলতা পরলে বা কী করলে পা ফাটে না। আমার আলতা পরতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আমার পা ফাটার জন্য আমি আলতা খুবই কম পরি। তো যে কোনো অনুষ্ঠানের সময় ঘরের বউ বলে কথা, তাই না, আলতা না পরলে হয়? তো তাই জন্য পা ফাটুক, পা ফাটাকে আমি কী বলবো পাশে ফেলে রেখে আমি কিন্তু আলতাটা পরে ফেললাম। তো আমার হাজব্যান্ড বারণ করে যে পা ফাটে কেন পরো, তো আমি যাই হোক আমি একটু হালকা করে পরে নিয়েছি। এদিকে দেখো তোমাদের কিন্তু আমি গোপালকে একটু দর্শন করে দিয়েছিলাম, কারণ গোপালকে একটা নতুন ড্রেস সেটা আমার হরিদ্বার থেকে নিয়ে এসেছিলাম, তো সেই ড্রেসটাই পরে দিয়েছি। আমার হাজব্যান্ড কিন্তু ওকে দেখে কী বলছিলো জানো, যে একটা গোপালকে আজকে হিরো হিরো লাগছে। তো যাই হোক ওদিকে কিন্তু আমি গোপালকে ড্রেস ফ্রেস পরে মানে একটু পুজোর মতো করে দিয়ে চলে এসেছি। যেহেতু আমার হাজব্যান্ড লাড্ডু আরে নিয়ে আসছিলো, তো আমাকে বললো তাহলে লাড্ডু টাড্ডু দিয়ে একটু পুজো দিয়ে দাও সকালে, আর তুমি সন্ধ্যের দিকে যা খাবার বানাবে বানিয়ে নেবে। তারপরে দুপুরে তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি ভিডিওটা। আমি কিন্তু এখন চালু করেছি, এখন সাড়ে পাঁচটার দিক করে আমি হচ্ছে গোপালের খাবার বানানোর জন্য চলে এসেছি। তো এদিকে আর আমার না আজকে শরীরটা ভীষণই খারাপ ছিল, তাই জন্য আমি আর সকাল থেকে যে ভিডিও টুকিটাকি যে কাজগুলো করছি, মানে ফোনটা যে চালু করে ভিডিও করবো না, আমার সেই সঙ্গ মানে সেটাও ভালো লাগছিলো না। তো তাই জন্য আমি কী করেছিলাম যে যতটুকু না করলে নয় সেইটুকুর ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো এদিকে দেখো আমি কিন্তু হচ্ছে চিনির পাকটা ভালোভাবে করে নিয়ে নারকেলগুলোকে দিয়ে দিয়েছি। এরপর দেখো গুটু গুটু হাতে কিন্তু আমি লাড্ডুগুলোকে বানিয়ে নিয়েছি। কেমন হয়েছে একটু বন্ধুরা জানিও তো। ফার্স্ট টাইম মানে কী বলবো বানিয়েছি, আমাদের যেহেতু বাড়িতে এসে বাপের বাড়িতে লক্ষ্মী পুজো আর হয়েছে, তো তখন তো নিজের হাতে সমস্ত কিছু করি না, হয়তো সবাই লেগে পেতে দিয়েছে তখন তাদের সাথে করেছি। আর এখন বাবা যেন ঘরের গৃহিণী হয়ে গেছে, সমস্ত কিছু নিজের হাতে করতে হচ্ছে। তো যাই হোক এদিকে দেখো আমি পায়েসটা একদিকে বসিয়ে দিয়েছি, আর একদিকে তালের ফুলুরও করছিলাম। আর লুচিটা যে বানিয়েছি তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, কারণ হাতে একটু টাইম অনেকটাই কম ছিল, আর একা হাতে যেহেতু করা হয়েছে। তো দেখো ওইদিকে সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে আমি কিন্তু একটা কি মানে সুন্দর করে সেজে নিয়েছি। আমাকে একটু কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও তো বন্ধুরা। আর দেখো এইদিকে কিন্তু আমি সেজে গুজে চলে আসছি। আর এখানে নিচে যেহেতু উপরে আমার তাকটা একটু ছোটো, তো ওখানে তো গোপালকে রাখলে আমি প্রসাদগুলো রাখতে পারবো না, তো তাই জন্য ওখানে আমাদের একটা ড্রয়ারের মতো রাখা ছিল, যেটাকে টেবিলের মতো বলে। তো ওখানেই আমি কিন্তু সুন্দর করে গোপালকে নিচে নামিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো দেখো এই যে আমি সুন্দর করে সাজিয়ে আমরা প্রসাদ আরতি যাই। দেখো ওই কেকটা দেখো বন্ধুরা, ওই কেকটা কেমন হয়েছে জানিও তো। আমার হাজব্যান্ড নিয়ে এসেছে, বলছে গোপুর বার্থডে কেক আসবে না মানে হতেই পারে না। তো চল চলো কেকটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর বলো। তো কেকটা একদম ঘটির মতো নিয়ে, আগের বছরেরটা না আরও সুন্দর ছিল। ওর বাবা বললো যে আগের বছর আমি যদি বলে আসতাম তো আগের বছর অর্ডার দিয়ে নি বলেছিল, তাই জন্য কিন্তু সুন্দর করে কেকটা বানিয়েছিলো। এবারে বলছে নাকি এরকমই সব কেক বানানো আছে, তো এবারেরটাও ভালো, অতটা খারাপ নয়, বেশ ভালোই লাগছে, তাই না? তো দেখো আমি কিন্তু এখানটা এত সুন্দর করে সাজিয়েছে যে দেখতে ভালো লাগছে না। আর আমার হাজব্যান্ড কিন্তু এসে চারিদিকে বেলুন টাঙিয়ে দিয়েছে, বলছে যেরকম আমাদের বাচ্চাদের মানে কী বলবো আমাদের ছেলে মেয়েদের বার্থডে হলে সমস্ত কিছু করা হয়, গোপুর বার্থডেতেও সব কিছু করা হয় যতটা আমাদের সামর্থ্য, ঠিক আছে? তো সেরকম সামর্থ্য অনুযায়ী আমরা কিন্তু ছোট্ট একটা আয়োজনের মতো করে আমরা দিনটাকে সেলিব্রেট করেছি আর খুব খুব আনন্দ হয়েছে আমাদের। আর তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। এদিকে দেখো আমার হাজব্যান্ড কিন্তু প্রদীপ কী বলবো মোমবাতিগুলো জ্বালিয়ে নিচ্ছে, আর আমি গপুকে বারবার দেখাচ্ছি কত সুন্দর লাগছে না। তো এদিকে যারা ভিডিওটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও যে কেকটা তোমাদের কেমন লেগেছে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা আমার খুব প্রয়োজন, ঠিক আছে? তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আমি যেন ভিডিও এইভাবে বানিয়ে তোমাদেরকে মানে কী বলবো ভিডিও দিতে পারি। আর তোমরা আমাকে একটু এইটুকু আশীর্বাদ করো। দেখো এদিকে কিন্তু আমার হাজব্যান্ড কেক কাটতে আরম্ভ করে দিয়েছে, ঠিক আছে? ততক্ষণ আমরা কেক কাটিং করি। আর তোমরা আমাদের ভিডিওটা দেখে প্লিজ একটু কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো, কারণ আমার শরীরটা একদমই বইছে না যে ভিডিও আর বানাবো, মানে ভিডিওটা আর করবো, আমার একটু মানে কী বলবো শরীরে এনার্জি এতটাই ছিল না। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আরেকটা নেক্সট ভিডিও।